নমস্কার সবাইকে, শুক্তার আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো এই যে সকালে ওর বাবা রেডি করে দিচ্ছে ছেলেকে। আমার সকালে টাইমটা হয়ে ওঠে না, কেন কি আমি রান্না করি, টিফিন বানাই ছেলের জন্য, বাবার জন্য, তারপরে রান্না করি অতগুলো, তো হয়ে ওঠে না ওকে আর রেডি করে দেওয়ার জন্য। খাইয়েটাও ওর বাবা দেয়, ড্রেসটাও ওর বাবা পরিয়ে দেয়। তো ড্রেস পরিয়ে নিজে ড্রেস পরে রেডি হয়ে গেছে। আমিও বললাম একেবারে পরে নাও, কেন কি লেট ফেট হয়ে যেতে পারে ওর বাবা চলে যেতে। এই যে বিছানাটা অপরিষ্কার হয়ে আছে, ঘরদোর অপরিষ্কার হয়ে আছে, তো একটু পরিষ্কার করে চান করতে বেরিয়ে যাব। আর আজকে স্কুল থেকে একটু তাড়াতাড়ি আনতে যাব ভাবছি, কেন কি বৃষ্টির সম্ভাবনা আছে জানি না, তো ওয়েদার তো দেখা যাক কি হয়। তো দিয়ে চলে এসেছে স্কুল থেকে, তো ওর বাবাও বেরিয়ে যাবে। এবার ডিউটিতে আমি রান্না করে দিয়ে রেডি করে দিই, টিফিন গুছিয়ে দিয়েছি। তো স্নান টান করে আমিও রেডি হয়ে গেছি, পরিষ্কার করে গুছিয়ে ঘরদোর। তো রেডি হয়ে গিয়ে ঘরের তালা বন্ধ করে ছাতাটা নিয়েতে ভুলে গিয়েছিলাম, আবার ছাতাটা বের করলাম। তো হালকা টিপটিপ করে বৃষ্টি পড়ছে, এই যে দেখেছেন যে রাস্তাঘাট পুরো ভিজে আছে, হালকা টিপটিপ করে বৃষ্টি পড়ছে।
চলো
তো এই যে ওটা ওর স্কুলের মিস, স্কুলের ভিতরে তো ঢুকতে দেয় না, বাইরেটায় ঢুকতে দেয়।
খালা যে তাড়াতাড়ি চলে এসেছি দেখেছো?
তো পেরেন্টসরা গিয়ে স্কুলের নাম বললে বাচ্চার, তো ওরা ছেড়ে দেয়।
হ্যাঁ, এখন এখনো কাউকে ছাড়ে না, দেখেছো কিন্তু। হ্যাঁ,
তো এই যে নিয়ে এসে গেছেন। এবার কি একটু বলেছিল আমায় যে গায়ে একটু খেলবো, তো ওখানে খেল একটু খেলেছিল।
সব টিফিন খেয়েছো? আচ্ছা, স্কুলে যাবে, ব্যাগ আমি নেবো।
তো তাড়াতাড়ি করে চলে এসেছি, আর বেশি দেরি করিনি, কেন কি আর এক জায়গায় যেতে হবে।
বাহ,
তো ওকে পরিষ্কার করে আমি জামা চেঞ্জ করে আমি বেরিয়ে পড়েছিলাম আর এক জায়গায় যাব বলে। তো ঘরেতেই ছিল আর আমি বেরিয়েছি কেক আনতে যাব, কেন কি ওর বাবার জন্মদিন পড়েছে। প্রতি বছরই আমি কেক আনি, তো অনেকটাই রাস্তা, অনেকটা দূরের রাস্তা, হেঁটে হেঁটে যেতে হয়েছে, মানে ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছি।
একটা শর্টকাট রাস্তা ধরেছি। আর আকাশের ওয়েদার দেখতে পাচ্ছেন খুবই খারাপ। কেক নিয়ে, ছাতা নিয়ে এবার সোজা রওনা।
ছাতাটা সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম। তো এই যে কেক টেক নিয়ে চলে এসেছি। ভিডিওটা একটু আগে পরে হয়ে গেছে যদিও, তো যাই হোক দুদিন পরে ভিডিও আমার মনেও ছিল না, একসাথে অনেকগুলো ভিডিও আছে না, সেই কারণে।
বাবা, এই রাস্তাটা দিয়ে আসেনি তো একটু ভয় লাগছে। সব চতুর্দিকে গাছপালা, জঙ্গল জঙ্গল টাইপের রাস্তা একদম।
এই যে এই রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা একটা অন্য রাস্তা, এই রাস্তাটা দিয়ে খুব একটা কেউ যাতায়াত করে না, লোক খুবই ফাঁকা তো দেখতে পাচ্ছি। আর দুদিকে পুরো জঙ্গল আর জঙ্গল। আর এই যে মাঠটা দেখা যাচ্ছে, এই মাঠটাতে বাসন্তী পুজো হয়, বিশাল বড় মাঠ। একটা বাসন্তী পুজোর ভিডিও ছেড়েছিলাম, নিশ্চয়ই দেখেছেন। আর তো আমি এদিক ওদিক একটু ঢং করতে করতে যাচ্ছিলাম, দেখছিলাম কার কি গাছ লাগিয়েছে। তো যাই হোক, বৃষ্টি আসবে আসবে, আকাশ খুব মেঘ করে আছে, ছাতাটা তো আছেই সঙ্গে, অসুবিধা কিছু নেই। তো দেখেছেন এখানে বাড়িগুলো কত সুন্দর, মানে বিশাল বড় বড় বাড়ি। তো যাই হোক, এটা একটা বোর্ড, হোর্ডিং বোর্ড টাঙিয়েছিল এ টিউশন দেওয়ার জন্য, ইলেভেন টুয়েলভের সায়েন্স পড়ায় আর কি, যাই হোক। তো এই যে এই যে সেই মাঠটা বিশাল বড় মাঠ, তো ওইখান দিয়ে দেখাচ্ছিলাম আর এত পর্যন্ত বিশাল বড় মাঠ। তো এই যে mioamore ভিডিওটা আমি লাস্টে দিয়ে ফেলেছি। তো যাই হোক, এই যে শপটা, দুটো মেয়ে, একটা মেয়ে একটা ছেলে ছিল। তো আমি ভাবছিলাম কোন কেকটা নেবো, কোন কেকটা নেবো। কেকের কোয়ান্টিটি হ্যাঁ বলতে টাকার হিসেবে ঠিকঠাকই আছে, mioamore যেরকম হয় আর কি। তো যাই হোক, কেকটাও বেশ ভালো, চকলেট কেক নিয়েছি, কেন কি আমারও ছেলের দুজনেরই পছন্দ চকলেট কেক। আর প্যাটিস নিইনি, প্যাটিস নিয়ে আর কি হবে, কেক তো খাবোই। আর এই যে বেরিয়ে পড়েছি, এবার যাব বাড়ি, বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এখান থেকে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন এখানে একটা ড্রয়িংগুলো, মানে এত সুন্দর ড্রয়িংগুলো, মানে এগুলো ঠিক শীতকালটা করে প্রতি বছর বানায়, মানে ওগুলো যদি নষ্ট হয়ে যায় না বর্ষার কারণে, প্রতি বছর ওগুলোকে বানানো হয়। তো খুব সুন্দর লাগে দেখতে, বেশ ভালো লাগে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট। তো যাই হোক, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন হলেও ড্রয়িং করা থাকলেও রাস্তায় বেরোলেই কুকুরের গুয়ে ভর্তি। তো যাই হোক, ড্রেস এসে চেঞ্জ করতে হয়। তো যাই হোক, এসে গেছি কেক নিয়ে। দেখলাম যে জামা কাপড় এখানে শুকুর দিয়েছি, দেখালাম। তো এখানে সন্ধ্যের প্রদীপ দিয়ে দিয়েছি, সন্ধে দিয়ে দিয়েছি, দিয়ে একটু একটা জিনিস বানাবো, বানাবো হচ্ছে ছানার জিলিপি। তো এখানে যদি কেউ রেসিপি চান তো আপনি, আমি দিয়ে দেবো বলে দিচ্ছি, যাই হোক। তো রেসিপি হচ্ছে যে ছানা আছে আর সুজি আছে, ময়দা আছে, ঘি আছে। তো পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দেবেন। এরকম গোল গোল আড়াই পাকের জিলিপি হয়, এটা দেড় পাকের জিলিপি, ভেজে নিয়ে আর রসে ডুবিয়ে দিলেই হয়ে যাবে আর কি। তো কিছুক্ষণ রেখেছিলাম রসে ডুবিয়ে, তো ভীষণ সুস্বাদু খেতে হয়েছিল, মানে আমি আগে কোনোদিনও করিনি, আর খেতেও এত টেস্টি হয়েছিল যে কি বলবো। তো বাঙালি মানেই কিছু ফেলে দেওয়ার নয়, তো জানেন নিশ্চয়ই, যারা বাঙালি তারা নিশ্চয়ই জানে যে যতটা পারবে বাঁচিয়ে চলা আর কি। মিষ্টি এনেছিল, দু তিনটে মিষ্টির প্যাকেট ছিল, তার মধ্যে অনেকটা রস ছিল, সেই রসগুলোকে ফুটিয়ে নিয়ে আর কিছু অল্প চিনি দিয়ে এলাচ দিয়ে রস বানিয়ে শিরাটা বানিয়ে নিয়েছিলাম। আর এই যে কেকটা,
তোর নাম লেখা আছে।
বার্থডের কেকটা, তো আর একটা ক্যান্ডেলও এনেছিলাম। তো ক্যান্ডেলটা বর্ষার কারণে খারাপ ছিল কি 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 জানি জানি না, কিছুতেই জ্বলছিল না, ওই অল্প একটুখানি জ্বলে আর থেমে গেছে, জ্বলেনি। মানে অনেকটা পর্যন্ত জ্বলে যে দুবার তিনবার চেষ্টা করলে আমি বললাম ছেড়ে দাও, হয়তো বর্ষার কারণে, আর এসিতে থাকে না, বর্ষার কারণে হয়তো ড্যাম হয়ে গেছে, জানি না। তো কেকের ওই চেরিগুলো তো ভীষণ টেস্টি খেতে ছিল, তো যাই হোক কেকটাও ভীষণ টেস্টি ছিল খেতে। তো বেশি খাইনি, অল্প খেয়েছিলাম।
অল্প করে খেয়েছিলাম, রাত্রের ডিনারটা করবো বলেই, কেন কি ওর বাবা এসেছিলো আটটা সাড়ে আটটার দিক করে, সাড়ে আটটা নটা বেজে গিয়েছিলো। তো এই ধরনের কেক খেলে দেখেছি আর রাত্রের খাবার তো দূরের কথা, কিছু আর খাওয়াই যায় না, পেট পুরো ফুলে যায়। কার কার এরম হয় জানি না, তো আমার হয়।
রেখে দাও, ওটা পাশে রাখো।
তো অল্প করে খেয়েছিলাম ওই জন্য, কেন কি এই এর মধ্যে যে এটা থাকে না, ওই যে হোয়াইট হোয়াইট যে ক্রিমটা থাকে, ওই ক্রিমটা মানে খেলে দেখেছি পেট পুরো ফুলিয়ে দেয়।
বলো।
Happy birthday to you.
To you, to dear papa.
To dear papa. মনে আছে আমার একদিন বার্থডে হয়েছিল।
তোকে একটা দিয়ে দি।
এই যে আমি একটু দুজনকে কেক খাইয়ে কেক মাখিয়ে দিলাম, তো ওরা বাবা ছেলে মিলে তো খুব খুশি। যবে থেকে এখানে এসেছি কি আছি, প্রতি বছরই চেষ্টা করি একটা ছোটো কেক নিয়ে আসার।
বলছি একটু বসো না, আমি বলছি আমি যে শোনো না, পটি পেয়েছে, দাঁড়াও, পটি পেয়েছে তো, আর আমি বলছি বা আমি বলছি বাবু।
তো যাই হোক, কেকটা পেলে দেখেছি ওর বাবা ভীষণ খুশিও হয়। তো সবাই আশীর্বাদ করবেন যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর তো আজকে এই পর্যন্তই, আশা করি ভালো লাগলো আমার ভিডিও। প্লিজ সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে, যদি আমার কথা আপনাদের পছন্দ হয়। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।